আমরা একটু আরেকজন তরুণ আইনজীবীর কাছে যাচ্ছি এখন, আপনার প্রশ্নটা নিয়ে যাচ্ছি তরুণ আইনজীবীর কাছে। আমাদের সাথে আজকে প্রথমবার যুক্ত হয়েছেন অ্যাডভোকেট Khaled Yahyia লন্ডন থেকে। আমি অ্যাডভোকেট Khalid Yahyia, ব্যারিস্টার আশরাফ আপনার সিনিয়র, উনি সুপ্রিম কোর্টে আছেন, আগে লন্ডনে উনি ব্যারিস্টার ছিলেন এবং লন্ডনে আইনজীবী ছিলেন। এখানে আরেকজন সিনিয়র আমাদের সকলের রাজনীতিবিদ মনিরুল ইসলাম রবি। আপনাকে এই মুহূর্তে আমি কোনো নতুন প্রশ্ন ছুড়ছি না, যে আলোচনাগুলো হয়েছে সেখান থেকে আপনার মতামত, আইনি মতামত এবং আইনি কিছু ব্যাখ্যা দিবেন আমাদেরকে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকে কসবা টিভির সম্মানিত সঞ্চালক আমাদের প্রিয় সৈয়দ মাসুক ভাই এবং my learned friend senior barrister Ashraful Islam এবং অত্যন্ত সিনিয়র রাজনীতিবিদ, আমার আগেই যিনি কথা বললেন নারায়ণগঞ্জের সম্মানিত সিনিয়র রাজনীতিবিদ এবং ইউকে কসবা টিভির অসংখ্য অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে আজকের এই এপিসোডে স্বাগতম জানাচ্ছি। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখানে আলোচনা অবতারণা করেছি। প্রথম যে বিষয়, যেটা একজন মেম্বার অফ পার্লামেন্ট যিনি হত্যার শিকার হয়েছেন এবং মনিরুল ইসলাম রবি ভাই অত্যন্ত সুন্দরভাবে উনি বলেছেন যে আসলে যে কোনো ধরনের হত্যাকাণ্ডই irrespective of political ideology, religious belief, colour, gender, যে কোনো কিছুই কোনো একটা মানুষের শেষ যাত্রা যেটা পৃথিবী থেকে অনন্তকালের দিকে যে যাত্রাটা হবে সেটা যেন সুন্দরভাবে হয় এবং অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সম্মুখীন যেন কোনো ব্যক্তি না হয়, এটা আমরা মানুষ হিসেবে প্রত্যেকে আশা করি। এটা রবি ভাই অত্যন্ত চমৎকারভাবে উনি উপস্থাপন করেছেন, ওনাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে মেম্বার অফ পার্লামেন্ট এটা কিন্তু একটা দেশের খুবই গুরুত্বপূর্ণ একটা পদবি এবং একটা স্থান, এবং এনারা পৃথিবীর সকল জায়গায় আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেন। যদিও এনাদের মূল দায়িত্ব হচ্ছে ল মেকিং প্রসেসে এনারা মেইন মেইন রোল প্লে করবেন, পার্লামেন্টে এনারা ল মেকিং যে প্রসেস সেখানে এদের মূল দায়িত্ব। তারপরেও যেহেতু একটা দেশের মেম্বার অফ পার্লামেন্ট সারা দেশের বিশ কোটি মানুষ থেকে তিনশো পঞ্চাশ জন মানুষ যেহেতু ওনারা representative of the whole people, ওনাদের একটা গুরুত্বপূর্ণ স্থান দেশেও থাকে এবং অবশ্যই দেশের বাহিরেও থাকে। তো যখন এ ধরনের কোনো ঘটনা ঘটে, এই ধরনের নিউজগুলো কিন্তু সারা পৃথিবীতেই মুহূর্তের ভিতরেই ছড়িয়ে যায় এবং জনগণ যখন কোনো মেম্বার অফ পার্লামেন্টের বিরুদ্ধে যে অভিযোগগুলো আমরা এখন মিডিয়াতে দেখতে পাচ্ছি, এই নিউজগুলো ছড়িয়ে পড়ে এবং এর মাধ্যমে আমাদের দেশের যে একটা ইমেজ থাকে, যেটা শত শত মানুষ দিনের পরে দিন, বছরের পর বছর কষ্ট করে একটা সুন্দর ইমেজ তৈরি করে, মুহূর্তের ভিতরেই এমন নেগেটিভ বা নেতিবাচক যে ঘটনা, এটা আমাদের যে ইমেজ, সেই ইমেজটাকে ধ্বংস করে দেয় এবং দেশ হিসেবে একটা ইমেজ সংকটের সম্মুখীন হয়। আমার মনে হয় আজকের বা এই সাম্প্রতিক সময় যে ঘটনাটি ঘটলো, একজন সংসদ সদস্যের এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু, আমার মনে হয় বাংলাদেশ দেশ হিসেবে একটা ইমেজ সংকটের সম্মুখীন হতে পারে।
দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে অবশ্যই ব্যারিস্টার আশরাফুল ইসলাম সাহেব জানবেন যে আমাদের আইনের লিগ্যাল যে পানিশমেন্ট, শাস্তির, এর কয়েকটা থিওরি আছে। তার ভিতরে একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে ডিটারেন্ট থিওরি। এটার মানে হচ্ছে যে যখন কোনো ব্যক্তি অপরাধ করবে, অপরাধ করার আগে তার ভিতরে একটা বোধ কাজ করবে যে এই অপরাধটা যদি আমি করি তাহলে আমাকে শাস্তির সম্মুখীন হতে হবে, এবং শাস্তির উদ্দেশ্য হচ্ছে যে এমন ধরনের শাস্তি আমি পাবো যেটা অত্যন্ত কষ্টকর, সেই শাস্তির ভয়ে আমি অপরাধ করা থেকে বিরত থাকব। যে ঘটনার কথা উল্লেখ করা হলো যে নরসিংদীতে যে ঘটনাটা ঘটলো, আমাদের হয়তো মনে থাকার কথা যে উনিশশো দুই হাজার এগারো সালে ঠিকই পয়লা নভেম্বর এরকম লোকমান তৎকালীন মেয়র ছিলেন, ওনাকেও কিন্তু একটা রাজনৈতিক অফিসে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়। উনি কিন্তু তৎকালীন মেয়র ছিলেন। তো এই এরকম আরো অনেক ঘটনা আমরা একের পর এক বলতে পারবো যে হয়তো রাজনৈতিক কারণে প্রতিপক্ষ রাজনৈতিক কর্মীকে, নেতাকে অথবা নিজ দলের অভ্যন্তরীণ যে অভ্যন্তরীণ যে কোন্দল, এই কোন্দলে অসংখ্য মানুষ এভাবেই নিজেদের প্রাণ হারিয়েছেন। তো এই কারণে মূল বিষয় হচ্ছে
Khalid Yahyea, আমি আরেকটু অ্যাড করছি, ফেনীতে রানিং একজন উপজেলা চেয়ারম্যানকে গাড়ি সহ তার জিপটা সহ তার ড্রাইভার সহ জ্বালিয়ে কঙ্কাল বানিয়ে দেওয়া হয়েছিল।
জি
এটাও রানিং এই আওয়ামী লীগের বিগিনিং আমল, যেটা চোদ্দ সালের পরে।
জি তো আমরা যদি এরকম নিউজ পেপার এমনি সামান্য যদি আমরা ছয় মাসের নিউজ পেপার পিছনের দিকে একটু আর্কাইভের দিকে তাকাই, আমরা আমরা অসংখ্য ঘটনা এরকম আমরা বলতে পারবো। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে অপরাধ যেই করুক, অপরাধ করার পরে তার যে একটা শাস্তির সম্মুখীন হতে হবে, এই যে একটা সামাজিক যে একটা বিষয় এবং লিগ্যাল সিস্টেমের যেটা রুল অফ ল আমরা বলে থাকি, যে আইনের শাসন, এবং আইনটা ওইভাবেই ইমপ্লিমেন্ট হবে যেভাবে আইনে লেখা আছে। এখানে কোনো ব্যক্তির পক্ষে অথবা বিপক্ষে আইন যেটা আছে সেটাই সম্পূর্ণভাবে এবং ভালোভাবে আরোপিত হবে এবং বিচার ব্যবস্থা যেটা আছে সেটা ওইভাবে কার্যকর হবে। এই যে ধারণা, আমার মনে হয় সমাজের মানুষের কাছ থেকে এই ধারণাটা যে কোনো কারণেই হোক কিছুটা কমে গিয়েছে। এই কারণে মানুষজন অপরাধ খুব দ্রুতই করে ফেলছে এবং অপরাধের বিচার ঠিকমতো না হওয়ার কারণেই এই ধরনের ঘটনা আমরা নিয়মিত দেখে থাকি, যেটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের মনিরুল ইসলাম রবি ভাই বললেন যে আমাদের মহান স্বাধীনতার তিনটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল এবং যেটা আমাদের কনস্টিটিউশনে এটা উল্লেখ করা আছে, equality, human dignity and social justice. এই তিনটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের মহান মুক্তিযুদ্ধ হয়েছিল এবং এটা প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সেখানে এই তিনটা বিষয় স্পেসিফিক্যালি বলা আছে যে মানুষের ভিতরে সাম্য বিরাজমান থাকবে, হিউম্যান ডিগনিটি মানবিক যে মর্যাদা এইটা থাকবে, এবং সামাজিক সুবিচার সোশ্যাল জাস্টিস এইটা প্রতিষ্ঠা হবে। আমরা দেশ হিসাবে অবশ্যই পৃথিবীতে একটা মর্যাদাকর জায়গায় আমরা যেতে চাই, কিন্তু স্বাধীনতার এই পঞ্চাশ বছর পরেও আমরা একজন নাগরিক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের হয়তো এইটা রিয়েলাইজেশনের সময় এসছে যে যে মহান উদ্দেশ্য নিয়ে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল সেই তিনটা উদ্দেশ্যকে আদৌ সাধিত হয়েছে কিনা, যদি না হয়ে থাকে তাহলে আর কি কি জায়গায় আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে এবং কোন কোন জায়গায় আমাদের ব্যর্থতা আছে সেই জায়গাগুলো বোধহয় এখন আমাদের চিহ্নিত করার সময় এসছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাই যে এখানে বলা হয়েছে যে বিচার ব্যবস্থা, আমরা জানি যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, সেখানে বলা হয়ে থাকে যে বিয়ন্ড রিজনেবল ডাউট একজন ব্যক্তির বিরুদ্ধে সন্দেহাতীতভাবে যদি কোনো অপরাধ প্রমাণিত হয় তখনই ওই ব্যক্তির শাস্তির কথা আসে। যদি ওই ব্যক্তি বিয়ন্ড রিজনেবল ডাউট সন্দেহাতীতভাবে প্রমাণিত না হয়, এর আগ পর্যন্ত ওই ব্যক্তি আনটিল অ্যান্ড আনলেস উনি একজন ইনোসেন্ট ব্যক্তি হিসেবে সমাজের কাছে অথবা যে যেখানে উনি বসবাস করেন সেখানে উনি নির্দোষ হিসেবে প্রমাণিত হবে। আমরা বর্তমানে একটি বিষয় খুবই উদ্বেগজনকভাবে দেখি যে কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে একটা অভিযোগ উঠলেই একটা মিডিয়া ট্রায়ালের মতো হয়ে যায় এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে যারা আছেন ওনারা ওনাদের জায়গা থেকে বলে থাকেন যে হয়তো অমুক ব্যক্তি এই বিষয়ে অভিযুক্ত অথবা উনি এই কাজটি করেছেন, অথচ তখন ওই বিষয়টি বিচারাধীন, যেটাকে আমরা সাবজুডিস বলে থাকি। বিচারাধীন কোনো বিষয় যদি আমরা এরকম মন্তব্য করে থাকি তাহলে এইটা পুরা বিচারিক প্রক্রিয়ার উপরে একটা প্রেশার তৈরি করে এবং যারা জাস্টিস আছেন বা জাজ আছেন তাদের উপরে একটা প্রেশার তৈরি করে। এই কারণে আমরা জানি যে আইনের ছাত্র হিসেবে আমরা জানতাম যে আগেকার সময় যারা জাজ ছিলেন ওনারা মিডিয়ার সাথে কোনো সম্পর্ক রাখতেন না, এমনকি অনেক সময় ওরা নিউজ পেপারও পড়তেন না, কারণ যার কারণে ওরা বায়াসের এক সম্মুখীন হতে পারেন। এই জন্য রিসেন্টলি আমরা এই একটা বিষয় আমাদের দেশের ভিতরে আমরা দেখা যায় যে কোনো একটা অপরাধে কোনো অভিযুক্ত ব্যক্তি হলেই আমরা তাকে মিডিয়াতে এমনভাবে প্রচার করি যেন ওই ব্যক্তি অপরাধ করেছেন, অথচ দেখা যায় যে তার এক বছর পরে বা ছয় মাস পরে যখন বিচার প্রক্রিয়া শেষ হয় তখন দেখা যায় যে ওই ব্যক্তি আদৌ ওই ঘটনার সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিলেন না। এই জন্য যেহেতু এই বিষয়টি আজকে আলোচনা উঠে আসলো, আমরা যারা গুরুত্বপূর্ণ পর্যায়ে আছি রাষ্ট্রের, আমাদের গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল দায়িত্বশীলতার পরিচয় দেওয়া দরকার এবং সাবজুডিস বিষয় যেটা বিচারিক অবস্থায় আছে, বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই কোনো ব্যক্তিকে নির্দোষ অথবা নির্দোষ না এমন কোনো স্থায়ী জায়গায় আমাদের যাওয়া বোধহয় উচিত হবে না।
আমাদের সাথে এখন কথা বলবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রাক্তন আইনজীবী এবং লন্ডনে বর্তমান আইন পেশা এবং শিক্ষকতায় আছেন, lecturer school of law, New City College, London. আমাদের সাথে আছেন অ্যাডভোকেট খালেদ ইয়াহিয়া। আপনি রাজনীতিবিদ, দর্শক একটা ছোট দর্শকের, কম বয়সের দর্শকের বক্তব্য শুনেছেন, সেখান থেকে আপনার সর্বশেষ কথাই তাকে নিয়ে এসে মন্তব্য করবেন, এটা আমার প্রত্যাশা।
জি, আবারও ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থাপক সৈয়দ মাসুক ভাইকে আমাকে দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়ার জন্য। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আমার মতো করে কনক্লুডিং রিমার্কস এ বিষয়ে বলবো। প্রথমে যেটা বলা হলো যে আমরা জানি যে পৃথিবীতে আমরা বলে থাকি যে সকল মানুষ সমান, তারপরেও অবস্থানগত এবং দায়িত্বগত পার্থক্যের কারণে কিছু কিছু মানুষের ঘটনা এটা অন্যান্য মানুষের থেকে যে ঘটনা ঘটে তার থেকে এটা আলাদাভাবে দেখা হয়। একজন সংসদ সদস্য কোনো দেশের, উনি ইলেক্টেড অথবা আনইলেক্টেড সেটা অন্য বিষয়, কিন্তু যেহেতু রিপ্রেজেন্টেটিভ অফ the people, এই কারণে যে ঘটনাটি ঘটলো এটা অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক এবং এর কারণে বাংলাদেশের সম্মান দেশে এবং বাহিরে সম্মান বিনষ্ট হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমরা জানি যে স্পিকার ইনি হচ্ছেন ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সির তিন নম্বরে এবং সংসদ সদস্য বাংলাদেশের বর্তমান যে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট সেখানে তেরো নম্বরে অবস্থান করেন। এই জন্য যে কথাটি উভয় আলোচক আলোচনা করলেন যে দেশের বাহিরে যেতে গেলে অবশ্যই স্পিকারের পার্লামেন্ট পারমিশন লাগবে, ডিউ প্রসেস ফলো করতে হবে, কোন উদ্দেশ্যে উনি বাহিরে গেলেন, কবে ফেরত আসবেন, কোথায় থাকবেন, এই যে সামগ্রিক বিষয়গুলো এইগুলা ওনার ক্ষেত্রে ফলো করা হয়েছিল কিনা এই বিষয়ে অবশ্যই একটি তদন্ত রিপোর্ট এটা হওয়া জরুরি। এবং একই সাথে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এখন পত্রিকাতে অথেন্টিক ইনফরমেশন সহকারে প্রকাশিত হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই বিষয়ে যদি সংশ্লিষ্ট মহল আগের থেকেই জেনে থাকতেন যে উনি এতগুলো অপরাধের সাথে উনি জড়িত এবং এতগুলো বিষয় উনি দীর্ঘদিন ধরে উনি লালন করে আসছেন, এটা যদি সত্যিই আগের থেকে প্রকাশিত হয়ে থাকতো অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আগে জেনে থাকতেন তাহলে অবশ্যই এটা ওনাদের ব্যর্থতা। এবং ভবিষ্যতে এমন কার্যক্রমের সাথে যদি কোনো ব্যক্তি জড়িত থাকে তারা যেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে, বিশেষ করে জনগণের রিপ্রেজেন্টেটিভ হিসেবে যেন কোনো সুযোগ না পায়, এটা বোধহয় এই ঘটনা থেকে আমাদের জন্য একটি শিক্ষণীয় বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় বলা হলো যে আমরা জানি যে বাংলাদেশ কনস্টিটিউশনের sub article one of article sixty six ওইখানে বলা আছে যে দুইটা কন্ডিশন যদি কেউ ফুলফিল করে, বাংলাদেশের নাগরিক এবং পঁচিশ বছর বয়স, যদি এই দুইটা কন্ডিশনকে ফুলফিল করে তাহলে সে মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে। এটা হচ্ছে লিগ্যাল একটা বিষয়, কিন্তু অপর সাইডে মোরাল একটা অব্লিগেশন থেকে যায় যে কোন ব্যক্তিকে আমরা রিপ্রেজেন্টেটিভ অথবা জনগণের প্রতিনিধি হিসেবে আমরা নির্বাচিত করব। এই বিষয়ে যে ঘটনাটি ঘটলো এটা অবশ্যই আমাদের জন্য শিক্ষণীয় একটা বিষয় এবং ভবিষ্যতে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আমরা যেন সঠিক মানুষকে নির্ধারিত নির্ধারিত করি, সঠিক মানুষকে আমরা সমর্থন করি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যাতে করে দুষ্টের দমন এবং শিষ্টের লালন, এই যে গুরুত্বপূর্ণ একটা পলিসি, এটা যেন আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আরেকটি বিষয় বলা হলো যে আমাদের স্বাধীনতার একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল, যেটা আমার সরাসরি শিক্ষক ডক্টর আসিফ নজরুল স্যার একাধিকবার বলেন যে স্বাধীনতার অন্যতম একটা উদ্দেশ্য ছিল যে ডেমোক্রেসি, এটাকে আপহেল্ড করা, যেটা ব্যারিস্টার আশরাফুল হক ভাই খুব চমৎকারভাবে বললেন যে ডেমোক্রেটিক প্রসেস যেন দেশে বিরাজমান থাকে, এই উদ্দেশ্যে মূলত স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল। বর্তমান দেশে ডেমোক্রেসি আছে কি না এটা প্রমাণ করার জন্য জটিল কোনো বিষয় দরকার নেই। যে ব্যক্তির বয়স চল্লিশ বছর বাংলাদেশে, সে ব্যক্তি এখনো পর্যন্ত একবারও তার যে ডেমোক্রেটিক রাইটস সেটা সে অ্যাপ্লাই করতে পারেনি, এক্সারসাইজ করতে পারেনি বাংলাদেশে। এখান থেকে বোঝা যায় যে বাংলাদেশে আসলেই ডেমোক্রেটিক কোনো সিচুয়েশন আছে অথবা নেই, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সর্বশেষ বিষয় হচ্ছে যে পলিটিক্যাল যে কিলিং গুলো বাংলাদেশে হয়, দলীয় অভ্যন্তরীণ কোন্দল অথবা অপোজিশনকে আমরা যে রেগুলার আমরা দেখি যে অপোজিশনকে হত্যা করা হয় প্রকাশ্যে দিবালোকে, এই ক্ষেত্রে যদি আইনের যে শাসন, আমাদের কোর্ট এবং আদালতগুলো যদি সম্পূর্ণ নিরপেক্ষতার সাথে, দক্ষতার সাথে যদি এই বিষয়ে কয়েকটা জাজমেন্ট দিয়ে দেয় এবং যেই ব্যক্তি অপরাধী তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে, এমন যদি কয়েকটা প্রেসিডেন্ট তৈরি করা যায়, তাহলে আশা করা যায় যে ভবিষ্যতে পলিটিক্যাল কিলিং এই বিষয়গুলো কমে যাবে। সর্বশেষ যে বিষয়, বাইলেটারাল রিলেশনস বাংলাদেশ এবং ইন্ডিয়া, এমন একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি আরেক দেশে গিয়ে হত্যার শিকার হলেন, সেই বিষয়ে অপর রাষ্ট্রের পক্ষ থেকে এখনো কোনো স্টেটমেন্ট আমরা দেখিনি। এই বিষয়ে অপর রাষ্ট্র গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, তদন্ত করবে এবং তদন্ত রিপোর্ট যেন জাতির সামনে প্রকাশিত হয় এবং এর মাধ্যমে অপরাধী যেন কোনো মতেই দেশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, জনগণের প্রতিনিধি হিসেবে সংসদে যেতে না পারে এবং এখান থেকে আমরা পরবর্তীতে যারা রাজনৈতিক ব্যক্তি আসে ওনারা যেন শিক্ষা নেন, কোনো ধরনের অপরাধের সাথে যেন রাজনৈতিক ব্যক্তিরা যুক্ত না থাকেন, এই একটা আশাবাদ আমরা আজকের অনুষ্ঠান থেকেই আশাবাদ ব্যক্ত করছি। আমাকে সুযোগ দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অ্যাডভোকেট খালেদ ইয়াহিয়াকে অসংখ্য ধন্যবাদ, উনি মূল কথাগুলা নিয়ে আসছেন।